আসসালামু আলাইকুম, মুক্তিযোদ্ধা ভাতা নিউজে স্বাগতম। জানিয়ে দিব এই ভিডিওতে দু হাজার পঁচিশ সালে কতজন মুক্তিযোদ্ধার গেজেট বাতিল হয়েছে, মুক্তিযোদ্ধা সনদ ও গেজেট বাতিলের প্রেক্ষাপটে বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। এছাড়াও জুলাই যোদ্ধাদের গেজেট বাতিলের আপডেটও থাকবে ভিডিওতে। প্রথমে জানিয়ে দিচ্ছি দু হাজার পঁচিশ সালে মুক্তিযোদ্ধার গেজেট বাতিল সম্পর্কে। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় মুক্তিযোদ্ধা ও জুলাই যোদ্ধাদের গেজেট সরকারি স্বীকৃতি বাতিল করার মধ্যেও বেশ কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। এই সিদ্ধান্তগুলো যাচাই বাছাই প্রক্রিয়া, জালিয়াতি, তথ্যগত অসঙ্গতি এবং গেজেট তালিকায় একাধিক নাম থাকার মতো নানা কারণে নেওয়া হয়েছে। জানিয়ে দিব বিস্তারিত। প্রথমেই জুলাই যোদ্ধার গেজেট বাতিলের আপডেট জানিয়ে দিচ্ছি। তেপ্পান্ন জন রংপুর বিভাগের জুলাই যোদ্ধার গেজেট বাতিল হয়েছে। মন্ত্রণালয়ে প্রজ্ঞাপনে উল্লেখ করেছে তাদের গেজেট বাতিল করা হয়েছে অভিযোগ ও অসঙ্গতির পরিপ্রেক্ষিতে। প্রজ্ঞাপনে আরও বলা আছে যে এটি করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দু হাজার পঁচিশের ক্ষমতাবলী। একই সময়ে পূর্বে বাতিলের সুপারিশ করা হয়েছিল একশো সাতাশ জনের গেজেট বাতিল করার জন্য। বাতিলের কারণ হিসেবে বলা হয়েছে কিছু ব্যক্তির আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নন বা আহত হননি ধরনের অভিযোগ। দু হাজার পঁচিশ সালের আগস্টে মন্ত্রণালয় আটজন জুলাই শহীদের গেজেট বাতিল করেছে। বাতিলকরণে বলা হয়েছে নিহত হিসেবে তাদের নাম দেওয়া হয়েছিল, কিন্তু স্বজনরা মিথ্যা তথ্য দিয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। গেজেট থেকে বাদ দেয়া আটজনের মধ্যে বিভিন্ন জেলার নাম পাওয়া গেছে, যেমন টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, বেড়ারু ইত্যাদি। অন্যান্য বাতিলের ঘটনাও ঘটেছে। এছাড়াও একশো আঠাশ জন জুলাই যোদ্ধার গেজেট বাতিল করা হয়েছে। বাতিলকরণের কারণ হিসেবে বলা হয়েছে অসঙ্গতি, কেউ আঘাতপ্রাপ্ত নয়, কেউ হয়তো অংশ নিয়েছিলেন কিন্তু আঘাত পাননি, আবার কারো নাম একাধিক গেজেটে রয়েছে। তাদের মধ্যে তেইশ জনের গেজেট বাতিল করা হয়েছে নথির অস্পষ্টতার কারণে এবং বাকি একশো পাঁচ জনের গেজেট বাতিল করা হয়েছে কারণ তারা আহত নয় বা আন্দোলনে ছিল না। মুক্তিযোদ্ধা সনদ ও গেজেট বাতিলের প্রেক্ষাপট জানিয়ে দিব। শুধু জুলাই যোদ্ধা নয়, বরিশাল বিভাগে দুজন বীর মুক্তিযোদ্ধার গেজেট বাতিল করা হয়েছে। গেজেট বাতিলের ঘটনাগুলোর পেছনে সরকার বলছে তারা যাচাই বাছাই দ্রুত এবং আরও দৃঢ়ভাবে চালাবে, কারণ তালিকাতে জালিয়াতি, অতিরিক্ত নামাবলী ও তথ্যগত ভুল রয়েছে। এছাড়া মুক্তিযোদ্ধা সনদ বাতিলের তালিকায় আলোচিত নামগুলো সম্পর্কেও সংবাদ রয়েছে। কিছু বিশিষ্ট ব্যক্তি, রাজনীতিবিদ, সাবেক সচিব, বিচারকপতি যাচাই বিন্যাস আনা হয়েছে।
জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর রয়েছে। এদিকে এই বাতিলকরণ ঘটনা ঘটেছে ব্যবস্থার স্বচ্ছতা এবং নিয়মিত যাচাই বাছাইয়ের গুরুত্ব তুলে ধরেছে। এটি দেখা যায় যে গেজেটে নাম অন্তর্ভুক্তি করার প্রক্রিয়া কিভাবে স্থগিত হতে পারে যদি দাবি প্রমাণযোগ্য না হয়। অনেকের মতে এটি সরকারের দৃষ্টিতে ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ, কিন্তু সমালোচকরা বলছেন এটি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও হতে পারে। গেজেট বাতিল করা ব্যক্তিদের জন্য ভাতা, সামাজিক মর্যাদা ও অন্যান্য সুবিধা হারানোর সম্ভাবনা রয়েছে, যা তাদের জীবনে বাস্তব প্রভাব ফেলতে পারে। এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট সংবাদ। পরবর্তীতে মুক্তিযোদ্ধা ভাতার আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।